হ্যালো স্টুডেন্টস, আজকে ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায়ে গৌতম বুদ্ধের প্রচারিত বৌদ্ধ ধর্ম সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এই আলোচনার শুরুতে আমরা প্রথম জানবো গৌতম বুদ্ধের জীবনী সম্পর্কে। গৌতম বুদ্ধের প্রথম জীবন সম্পর্কে আমরা আগে জানবো এবং তার সাধারণ পরিচয় আমরা আগে জানবো, তারপরে তার প্রচারিত ধর্ম সম্পর্কে আমরা আলোচনা করব। চলো শুরু করি। তো গৌতম বুদ্ধের প্রথম নাম ছিল, জন্মের পরবর্তীকালে তার প্রথম নাম দেওয়া হয়েছিল সিদ্ধার্থ। তিনি 566 খ্রিস্টপূর্বাব্দে নেপালের তরাই অঞ্চলের কপিলাবস্তু, নেপালের তরাই অঞ্চলের কপিলাবস্তু শাক্য বংশে তার জন্ম। তার গ্রামের নাম লুম্বিনী, তার গ্রামের নাম লুম্বিনী গ্রামে তার জন্ম হয়েছিল। সিদ্ধার্থ গৌতম বুদ্ধ, তার পূর্ব নাম সিদ্ধার্থ। তিনি 566 খ্রিস্টপূর্বাব্দে নেপালের তরাই অঞ্চলের কপিলাবস্তুর শাক্য বংশের গ্রামটির নাম লুম্বিনী, এই গ্রামে তিনি জন্ম লাভ করলেন। এরপরে তার বাবা শুদ্ধোধন এবং তার মা মায়াদেবী, তার এক সপ্তাহ পরে, জন্মের এক সপ্তাহ পরে তার মা মায়াদেবীর মৃত্যু হয়েছিল। তারপরে তিনি তার মায়ের ছোট বোন গৌতমীর কাছে লালিত পালিত হলেন। গৌতমীর কাছে লালিত পালিত করার জন্য পরবর্তীতে তার আরেকটি নাম দেওয়া হয়েছিল গৌতম। আরেকটি কি নাম দেওয়া হলো? গৌতম। যেহেতু তার পালিতা মা ছিলেন গৌতমী, সেই সূত্রে তার আরেকটি নাম দেওয়া হলো গৌতম। এবার এই সময়কাল থেকেই তার যখন লালিত পালিত তিনি যখন বড় হলেন, তিনি একজন ক্ষত্রিয় বংশের সন্তান ছিলেন। মহাবীর এবং গৌতম বুদ্ধের একটি মিল হচ্ছে তারা দুজনেই ক্ষত্রিয় বংশের সন্তান ছিলেন। তো গৌতম বুদ্ধের এই প্রথম জীবনীটার সম্পর্কে আমরা এতটুকু জানলাম। এবার জানবো তার যৌবন সম্পর্কে। তিনি যখন বড় হলেন, বড় হওয়ার পরে তার বিবাহ দেওয়া হলো। তার স্ত্রীর নাম ছিল যশোধরা। গৌতম বুদ্ধের স্ত্রীর নাম ছিল যশোধরা, যশোধরা। এবার সংসার জীবন চলছে নিয়ম মাফিক, যেভাবে মানুষের সংসার জীবন চলে সেভাবে তার সংসার জীবন চলছে। তারপরে তার একটি পুত্র সন্তান জন্ম লাভ করলে তার নাম দেওয়া হলো রাহুল। গৌতম বুদ্ধের পুত্রের নাম ছিল রাহুল। এবার যখন তিনি 29 বছর বয়স হলেন, যখন তার বয়স 29 বছর, 29 বছর বয়স যখন, তখন গৌতম বুদ্ধ উপলব্ধি করতে পারলেন যে মানুষের জীবনে যে জরাগ্রস্ত ব্যক্তিদেরকে তিনি লক্ষ্য করলেন, যাদের জীবনে সমস্যা সারা জীবন লেগেই থাকে, কোনো না কোনো সমস্যা, একটা কোনো সমস্যা মানুষের জীবনে আসবেই, প্রত্যেকটি মানুষের জীবনে সমস্যা থাকে।
প্রত্যেকটি মানুষের জীবনে রোগ থাকে, তো রোগ ব্যাধি এবং জরাগ্রস্ত এই সমস্ত জিনিস দেখলেন, দেখে তিনি উপলব্ধি করতে পারলেন যে মানুষের জীবনের হাত থেকে মানুষ কখনোই মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে না, মানুষ কখনোই রোগের হাত থেকে রক্ষা পাবে না এবং মানুষের জীবনের সমস্যা থেকেই যাবে। এবং তিনি একজন সন্ন্যাসীকে দেখে তিনি নিজে আকৃষ্ট হলেন যে সন্ন্যাসীদের জীবন কতই ভালো, তাদের মধ্যে কোনো সংসার জীবন পালন করার কোনো ঝামেলা নেই, না কোনো ঝামেলা, কত সুন্দর তাদের জীবনকে তারা অতিবাহিত করে এবং তারা ঈশ্বর সাধনায় মগ্ন থাকে। তাই তিনি সিদ্ধান্ত গ্রহণ করলেন যে আমিও তপস্যা করতে আমার সংসার জীবন ছেড়ে চলে যাব। এবং তিনি 29 বছর বয়সে তিনি বাড়িঘর ছেড়ে চলে গেলেন তপস্যা করতে। তো এই 29 বছর বয়সে গৌতম বুদ্ধ বাড়ি ছেড়ে যখন চলে গেলেন, তখন এই যে ঘটনা, এই ঘটনার উপর আমাদের পরীক্ষা এখান থেকে একটা প্রশ্ন আসে, সেটা আমরা আলোচনা করব। নিচে একটি 2 নম্বরের প্রশ্ন আছে, সেটাকে বলা হয় মহাভিনিষ্ক্রমণ। মহাভিনিষ্ক্রমণ, মহাভিনিষ্ক্রমণ, নিষ্ক্রমণ মানে জানি বের হয়ে যাওয়া। তো মহাভিনিষ্ক্রমণ বলতে বোঝানো হচ্ছে এখানে গৌতম বুদ্ধের বাড়ি ছেড়ে, সংসার জীবন ছেড়ে তপস্যা করতে যাওয়ার ঘটনাকেই আমরা বলবো মহাভিনিষ্ক্রমণ। যদি পরীক্ষা আসে মহাভিনিষ্ক্রমণ বলতে কি বোঝো, সহজ ভাষায় বলবে গৌতম বুদ্ধ 29 বছর বয়সে সংসার জীবন ছেড়ে বা সিদ্ধার্থ 29 বছর বয়সে সংসার জীবন ছেড়ে তিনি তপস্যা করতে চলে গিয়েছিলেন, এই ঘটনাকে আমরা বলবো মহাভিনিষ্ক্রমণ। এখান থেকে আমরা প্রথমে একটু আলোচনা করে নেই শর্ট প্রশ্ন এখান থেকে কি কি আসতে পারে। প্রথম প্রশ্ন আমাদের আসবে গৌতম বুদ্ধের প্রথম নাম কি ছিল? সিদ্ধার্থ। গৌতম বুদ্ধের আরেক নাম গৌতম। কেন তার নাম গৌতম হয়েছিল? তার পালিতা মায়ের নাম ছিল গৌতমী। যেহেতু তার মা জন্মের এক সপ্তাহ পরে মারা গিয়েছিলেন, তাই তিনি তার মায়ের দ্বিতীয় মায়ের কাছে তিনি পালিত হয়েছিলেন এবং তারপরে তার নাম হয়েছিল গৌতম। এবং তিনি 566 খ্রিস্টপূর্বাব্দে তার জন্ম হয়েছিল। কোথায় জন্ম হয়েছিল? নেপালের কপিলাবস্তু, তরাই অঞ্চলের কপিলাবস্তু শাক্য বংশে। বংশটা মনে রাখবে, শাক্য বংশে। গ্রামটার নাম তার হচ্ছে লুম্বিনী গ্রাম। এখান থেকে জানার পরে আমাদের যদি পরীক্ষা আসে গৌতম বুদ্ধের স্ত্রীর নাম কি ছিল, আমরা বলবো যশোধরা। এবং তার পুত্রের নাম ছিল রাহুল এবং তার মায়ের নাম ছিল মায়াদেবী, বাবার নাম ছিল শুদ্ধাধন। এবার আমরা আসবো মহাভিনিষ্ক্রমণ হয়ে গেল, এখান থেকে শর্ট প্রশ্ন আমাদের আলোচনা হয়ে গেল। এরপরে আমরা জানবো তার তপস্যার জীবন সম্পর্কে। গৌতম বুদ্ধ টোটাল একদম মোট 6 বছর তিনি তপস্যা করেছিলেন। তিনি 6 বছর তপস্যা করার পরে তিনি বোধি বা জ্ঞান লাভ করলেন। বোধি বা জ্ঞান লাভ করলেন, এই জন্যই তার নাম হয়ে গেল বুদ্ধ। বোধি কথার আরেক আক্ষরিক অর্থ হচ্ছে জ্ঞান লাভ, জ্ঞান। এই জ্ঞান লাভ করার জন্য তার নাম হয়ে গেল বুদ্ধ। এখান থেকে প্রশ্ন আসে পরীক্ষায় যে বোধি লাভ করার পরে বুদ্ধের বোধি লাভ করার পরে সিদ্ধার্থের নাম কি হয়েছিল? তখন বলতে হবে বুদ্ধ। আর তার প্রচারিত ধর্মের নামে হচ্ছে বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম। এইবার বোঝা গেল? যদি পরীক্ষায় আসে বোধি লাভ করার পরে সিদ্ধার্থের নাম কি হয়েছিল, বলবো বুদ্ধ। আর তার প্রচারিত ধর্মের নাম কি? বৌদ্ধ ধর্ম। এটা হচ্ছিল তার মূল বিষয়। এবার যদি পরীক্ষা আসে গৌতম বুদ্ধ কত বছর তপস্যা করেছিল, আমরা জানলাম 6 বছর তিনি তপস্যা করেছিল। এবার আমরা আসবো গৌতম বুদ্ধ 6 বছর তপস্যা করার পরে তিনি তাহলে 29 বছর বয়সে সংসার ত্যাগ করেছিলেন, 6 বছর তিনি তপস্যা করেছিলেন, তাহলে 29 আর 6 হচ্ছে 35। তাহলে এখান থেকে আমাদের এই সালটা তোমরা মনে রাখবে, আমি এরপরে বলবো তার বয়স সম্পর্কে বোঝানোর সময় এই কথাটা আমি তোমাদেরকে এখানে যোগ করে দেবো। আচ্ছা, তাহলে 35 বছর বয়সে তিনি জ্ঞান লাভ করলেন। যদি পরীক্ষা আসে গৌতম বুদ্ধ কত বছর বয়সে জ্ঞান লাভ করেছিল বা বোধি লাভ করেছিল, তাহলে বলবে 35 বছর বয়সে তিনি বোধি বা জ্ঞান লাভ করেছিল। এখান থেকে এবার দুই নম্বরের প্রশ্ন কি কি হয় সেটা আমরা এবার আলোচনা করব। এখান থেকে তার প্রচারিত ধর্মের ক্ষেত্রে এখানে দুটো প্রশ্ন প্রথমে আমরা আলোচনা করবো, তারপরে বাকি প্রশ্নগুলো আলোচনা করবো। প্রথম যে প্রশ্নটা আলোচনা করবো, বোধি বৃক্ষ। বোধি বৃক্ষ বলতে কি? পরের প্রশ্নটি হচ্ছে ধর্মচক্র কি? ধর্মচক্র বলতে কি বোঝো বা ধর্মচক্র আসলে জিনিসটা কি সেটাই আমরা আলোচনা করব। তো বোধিবৃক্ষ বলতে কি বোঝো এটা তোমরা সহজ ভাষা বলবে, আমি বলে দিচ্ছি। গৌতম বুদ্ধ যখন তিনি তপস্যা করে বোধি লাভ করলেন না, তো তপস্যা তিনি কোথায় করেছিলেন সেটা আমাদেরকে জানতে হবে। তো সিদ্ধার্থ বা গৌতম বুদ্ধ তিনি ধর্মচক্র মানে তপস্যা, এই তপস্যাটা তিনি করেছিলেন গয়া নামক একটি জায়গায়, যেটা বর্তমান বিহারে অবস্থিত। গয়ার কাছাকাছি একটি পিপল গাছের নিচে তিনি বসে তপস্যা করেছিলেন। পিপল গাছের নিচে তিনি তপস্যা করেছিলেন। এবার এখানেই তার বোধি বা জ্ঞান লাভ হয়েছিল, এই পিপল গাছের নিচে। এই জন্যই তাকে এই যে গাছটি, এই গাছটিকে বলা হয় বোধিবৃক্ষ। তাহলে এই 2 নম্বরের প্রশ্নটা একদম সহজ ভাষায় বলতে পারবে যে বোধিবৃক্ষ বলতে কি বোঝো। আমরা বলবো গৌতম বুদ্ধ গয়ার কাছাকাছি একটি পিপল গাছের নিচে বসে তপস্যা করেছিলেন এবং সেখানেই তার বোধি বা জ্ঞান লাভ হয়েছিল, জন্যই এই গাছটিকে আমরা বোধি বৃক্ষ বলতে পারি। এটা হয়ে গেল। এবার তারপর আসছে ধর্মচক্র প্রবর্তন বা ধর্মচক্র বলতে কি বোঝো, ধর্মচক্র প্রবর্তন কেন হয়েছিল সেটা বলি। তো গৌতম বুদ্ধ বা সিদ্ধার্থ তিনি গয়া থেকে যখন তিনি বোধি বা জ্ঞান লাভ করলেন, এখানে শর্ট প্রশ্ন আছে কোথায় তিনি বোধি বা জ্ঞান লাভ করেছিলেন, তাহলে বলবো গয়াতে। এবার গয়া থেকে তিনি চলে গেলেন বারাণসীর কাছে সারনাথ জায়গাটির নাম। বারাণসীর কাছে কোথায় চলে গেলেন? সারনাথ, জায়গাটির নাম সারনাথ। তো সারনাথে তিনি চলে গেলেন। এখানে গিয়ে তার সঙ্গে 5 জন সঙ্গী তার ছিল, তার কাছ সঙ্গে তার পাঁচজন মোট সঙ্গী ছিল। এই পাঁচজন সঙ্গীর কাছেই তিনি সারনাথে গিয়ে তার প্রথম যে উপদেশগুলি তিনি দিয়েছিলেন, এই প্রথম উপদেশ দিয়েছিলেন এই পাঁচজন সঙ্গীকে, এবং তারা প্রত্যেকেই গৌতম বুদ্ধের এই উপদেশগুলি শুনে নিজেরা তার শিষ্যত্ব গ্রহণ করেছিল বা শিষ্য হয়েছিল। এই জন্যই এই পাঁচজন সঙ্গী তার এই উপদেশ শুনে যখন শিষ্যত্ব গ্রহণ করলো বা শিষ্য হয়ে গেল, এই ঘটনাকে আমরা পরবর্তীকালে ধর্মচক্র প্রবর্তন বলতে পারি। এই যে কথা। তাহলে ধর্মচক্র প্রবর্তন কি? তাহলে বলবো গৌতম বুদ্ধ গয়া থেকে বারাণসীর কাছে সারনাথে চলে গেলেন। সেখানে তার সঙ্গে পাঁচজন সঙ্গী ছিল। এই পাঁচজন সঙ্গীর কাছে তিনি তার প্রথম উপদেশ প্রচার করেছিলেন। এই প্রথম উপদেশ প্রচার করার জন্য এই পাঁচজন সঙ্গী তার শিষ্যত্ব গ্রহণ করেছিল বা শিষ্য হয়েছিল। এই ঘটনাকে আমরা পরবর্তীকালে ধর্মচক্র প্রবর্তন বলতে পারি, ধর্মচক্র প্রবর্তন বলতে পারি। এখানে প্রবর্তন কথাটা আমি লিখিনি, তোমরা লিখে। তো ধর্মচক্র প্রবর্তন বলতে কি হলো, তাহলে আমরা এইভাবে বলে দেবো।